আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। আজ সকালে একটা ইমিগ্রেশন আপডেট দেই, সেটা হচ্ছে সপ্তাহে পঞ্চাশ জন মাইগ্রেন্ট যারা ফ্রান্স থেকে আসবে তাদেরকে ফ্রান্সে পাঠানো হবে এবং end of this year Britain ফ্রান্সে আটশো মাইগ্রেন্ট ফেরত পাঠাবে। এটা ফ্রান্সের প্রেসিডেন্ট তিন দিনের ভিজিটে লন্ডন আছেন, এটা চূড়ান্ত পর্যায়ে, এটা ফাইনাল ডিল করা হবে। আজকে কিছু ঘোষণা করা হবে। আজকে হচ্ছে আপনার টেন জুলাই। স্যার কিয়ার স্টারমার এবং প্রেসিডেন্ট ম্যাক্রন এই ওয়ান ইন ওয়ান আউট, যে ওয়ান ইন ওয়ান আউট এইটা চুক্তি করতে যাচ্ছেন এবং এটা বলছে will allow up to fifty small boat migrants a week to be sent back to France. ফ্রান্সে সপ্তাহে মাইগ্রেন্টকে পঞ্চাশ জন পাঠানো যাবে সপ্তাহে ফ্রান্সে। ওভারঅল যেটা বলছে স্মল বোটে যারা আসছে সেই সংখ্যা বলছে এক থেকে সতেরো জনে একজন ফেরত পাঠানো হবে। এটার উদ্দেশ্য ব্রিটেন বলছে যে মানুষকে নিরুৎসাহিত করা যারা ডিঙ্গি নৌকায় ফ্রান্স থেকে ব্রিটেনে আসে। দি প্রাইম মিনিস্টার অ্যানাউন্স করবেন দি ট্রায়াল স্কিম, এটা ট্রায়াল স্কিমটা এটা ঘোষণা করবেন। আজকেই করার কথা, আজকে না হলে দু একদিনের মধ্যেই এটা করবেন এবং এটা অগাস্টের শেষ সপ্তাহ থেকে শেষ থেকে এই স্কিম চালু হবে যারা মানে আসবে। এটা বলা হচ্ছে না, ক্লিয়ার না, তারা যেটা বলতে চাচ্ছে যে এই চুক্তির অধীনে ব্রিটেনে যারা ডিঙ্গি নৌকায় আসবে তারা যাবে আর ফ্রান্সে পাঠানো হবে সপ্তাহে পঞ্চাশ জন, এন্ড অফ অগাস্ট চালু হবে এবং এই বছরে তারা বলতেছে আটশো মতো পাঠানো হবে। প্লাস যেটা হচ্ছে ফ্রান্স থেকে আসবে যারা, তাদের ইউকেতে ফ্যামিলি কানেকশন আছে। এখন এটার বিস্তারিত ব্যাখ্যা এখনো আসে না। এটা বলছে, আমি যদি বলি, Britain would accept same number of asylum seekers with a family connection in the U K in one in for one exchange. একজন আসবে একজন যাবে। এই হচ্ছে আজকে নিউজে সর্বমোট নিউজ দেখে বলছি, fifty migrants a week will be sent back to France. Trial of one in one out asylum deal set to begin by deporting one in seventeen people arriving via Channel. আরো অনেক লম্বা কাহিনী, আজ এ পর্যন্তই থাকুক। সুতরাং যারা আসবেন তারা চিন্তা করে আসবেন যে তারা ফেরত পাঠানো হবে সপ্তাহে ফ্রান্সের যারা আসবে ফ্রান্সের ফেরত পঞ্চাশ জনের মতো ফেরত পাঠানো হবে এই স্কেলে আগমন ঠিক থাকলে। নিজ দায়িত্বে দেখে নেবেন, এটা নিউজ, এটা ইমিগ্রেশন ল এখনো হয় নাই, চুক্তি হচ্ছে ফ্রান্সের সঙ্গে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।